Hello guys, welcome to once second. আমি শাহিন আহমদ আপনার সাথে, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সো আজকে আপনাদের সামনে যে ভিডিও তুলে ধরবো সেটি হচ্ছে গিয়ে Sylhet এর প্রাচীনতম একটি পরিত্যক্ত বাড়ি। আর সেই বাড়িটা হচ্ছে গিয়ে প্রয়াত দেওয়ান হাছন রাজার একটি পুরাতন বাড়ি। সেই বাড়িটি এটি বর্তমানে পরিত্যক্ত আছে। আমি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সেই বাড়িটির অবস্থান হচ্ছে গিয়ে Sylhet জেলার বিশ্বনাথ উপজেলার রামপাশায় পড়ছে এটা। আর সেই বাড়িটি এখন কী অবস্থা আছে এবং এর কিছু খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো সবাই আমার সাথেই থাকুন। শেষে আমি সেই বাড়িটির পাশেই উপস্থিত আছি। এই দেখেন আমার পিছন দিয়ে বাড়িটি, এবং আমি আপনাদের সামনে সেই বাড়িটি তুলে ধরবো। আর এই বাড়িটির ভিতরে যাব। আসলে অযত্ন অবহেলা পড়ে থাকার কারণে এখানে আগাছা গাছপালা জন্ম নিয়েছে সেখানে। আর এখন আমি সেখানকার ভিতরে যাব, ভিতরে কি অবস্থা আছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেওয়ান হাছন রাজা চৌধুরী বা সহজভাবে হাছন রাজা নামে পরিচিত 21 ডিসেম্বর 1854 সালে জন্মগ্রহণ করেন এবং 6 ডিসেম্বর 1922 সালে মৃত্যুবরণ করেন। বেঙ্গল প্রেসিডেন্সির একজন বাঙালি মরমী কবি এবং গীতিকার ছিলেন। তার সঙ্গীতের অনন্য শৈলী তাকে বাঙালি লোক সংস্কৃতির অন্যতম বিশিষ্ট ব্যক্তিত্বে পরিণত করেছিল। আমি এখন সেই বাড়িটির ভিতরে আছি এবং ভিতরের অবস্থাটা দেখুন একটু। আসলে অনেক পুরনো তো, তার জন্য এবার অবহেলা পড়ে আছে সেই বাড়িটি। আর এবার পড়ে থাকার কারণে অনেক ময়লা আবর্জনা জমে গেছে। এই দেখুন আমার পিছন দিয়ে আরেকটা বাড়ি, সেটি হচ্ছে গিয়ে বাড়ি না, এটাকে বলা হয় বাংলো। এবং সেখানে নাকি তিনি সেখানকার লোকের কাছ থেকে জানতে পারলাম আমি, সন্ধ্যা পর সেখানে বসতেন, গল্প করতেন, গান শুনতেন, কবিতা লিখতেন সেখানে বসে। আমি সেখানেও আপনাদেরকে দেখাবো। তার আগে আমি এই দিকটা।
তো প্রিয় বন্ধুরা, আমি এখন সেই হাছন রাজার যে বাংলোটি ছিল সেই বাংলোটির মধ্যে এখন আছি, বাংলোটির ভিতরে আছি এখন। সেখানে নাকি অনেক বিকেলবেলা তিনি আসতেন, এখানে বসতেন, বসার পর সেখান থেকে কবিতা লিখতেন, গান লিখতেন, এখানে বসে আড্ডা দিতেন সন্ধ্যার পর। তাই এটাকে বাংলা বলা হয়। এগুলো এখন অনেক পুরনো, পরিত্যক্ত হয়ে গেছে। আর আমার সেই বাড়িটির পিছন দিক এই যে, সেটি হচ্ছে গিয়ে বাড়ির পিছনে। আমরা সামনের দিকে প্রবেশ করেছিলাম, ভিতর থেকে বাইরে হয়েছি তার পেছনে। এতটুকুই ছিল একটা বাড়ি এখানে। এটি আমাদের Sylhet এর একটা ঐতিহ্য। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আমরা সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো, আরও বিভিন্ন জায়গায় নতুন নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। আজকের মতো এখানেই শেষ করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।